আমরা যারা শুধুমাত্র ভালোবাসার কাঙাল, তারা ভালোবাসা কেন পায় না জানেন? আসলে আমরা খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলি এবং যাদেরকে ভালোবাসি তাদের সাথে এমনভাবে মিশে যাই, নিজের আবেগ, অনুভূতি, দুর্বলতা খুব সহজেই তাদের কাছে প্রকাশ করে ফেলি। এই যে এই অতিরিক্ত মিশুক একটা স্বভাব আর নিজেকে সহজলভ্য করে দেওয়ার যে ব্যাপারটা, <laughs> ঠিক এই দুটো কারণেই আমাদের কপালে আসলে ভালোবাসা জোটে না। উল্টো পাশের মানুষটা তখন আমাদেরকে সস্তা ভাবতে থাকে। আমাদের আবেগ, অনুভূতি, ভালোবাসা কোনো কিছুরই কোনো মূল্য থাকে না তখন তাদের কাছে। আসলে ভুলটা কিন্তু আমাদেরই থাকে। নিজেদের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে আমরা মানুষটাকে ভালোবাসতে যাই, আর এই কারণেই আমাদের কপালে শুধু অবজ্ঞা, অবহেলা এগুলোই জুটে। আমরা যারা শুধু ভালোবাসা চাই, আমাদেরকে ঠিক ওই একই অজুহাত, মানে ভালোবাসার অজুহাতেই খুব ভালোভাবে ঠকিয়ে দেওয়া হয়। প্রতারণাও বলতে পারেন, ছলনা বলতে পারেন, কিংবা ঠকানো বলতে পারেন, এগুলো সব কিছু হয় আমাদের সাথেই। আসলে একটা সত্য কথা কি জানেন, যারা সবসময় শুধু মনের মধ্যে ভালোবাসা কামনা করে, তাদের মধ্যে না কখনো এই প্রতিশোধ নামের এই জিনিসটা কখনো থাকে না। কারণ ওই মানুষগুলো কখনো প্রতিশোধ পরায়ণ হয় না। তাদের মধ্যে সহ্য ক্ষমতা অনেক বেশি থাকে, তারা সব কিছু সহ্য করে, যন্ত্রণাগুলো ভোগ করতে থাকে, হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকে। এক কথায় আমরা যারা শুধুমাত্র ভালোবাসা পেলেই সুখে থাকতে পারি, নিয়তি এই মানুষগুলোকেই ভালোবাসা থেকে সবচাইতে বেশি বঞ্চিত করে থাকে। আর তখনই সেই মানুষটা জীবনে বেঁচে থাকার জন্য একদম স্বাদ, ভালো লাগা সব কিছু হারিয়ে বসে থাকে। আমরা যারা ভালোবাসার কাঙাল হয়ে থাকি, শুধুমাত্র ভালোবাসা চাই, নিয়তি সেই মানুষগুলোকে কেন যেন ভালোবাসা থেকে খুব বেশি বঞ্চিত করে থাকে। আর এই ভালোবাসার মানুষটা যখন তাকে ঠকিয়ে চলে যায়, তখন সে এতভাবে ভেঙে পড়ে, তখন নিজেকে বড্ড অসহায় মনে করে। কেউ কেউ তো দুর্বল প্রকৃতির হয়ে থাকে, তারা তো জীবনটাকে আর রাখতেই চায় না। অথচ জীবনটা যে অনেক বড়, ভালোবাসার কাঙাল হয়েও যে বেঁচে থাকা যায়। একজনের কাছে ঠকেছ তাতে কি, আল্লাহ চাইলে তোমার জীবনে আরও অনেক সুন্দর একজন মানুষকে দিতে পারে, যে তোমাকে ভালোবাসায় ভরিয়ে রাখতে পারে। সাইকোলজি কি বলে জানেন? সাইকোলজি বলে, প্রিয় মানুষটা যদি ভালোবাসার মানুষকে বিশ্বাস ভঙ্গ করে চলে যায়, ওই ভালোবাসার মানুষটা যে পরিমাণ কষ্ট অনুভব করে তা আমাদের মানবদেহের 10টা পাঁজরের হাড় ভাঙার সমান কষ্ট হয়ে থাকে। কিন্তু তারপরেও ওই মানুষটা কষ্ট সহ্য করে জীবনযাপন করে। ওই যে বললাম না, যারা প্রকৃত ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চায় তাদের কখনো মনের ভেতরে প্রতিশোধ পরায়ণ হয় না।
তারা শুধু সহ্যই করে, যন্ত্রণাগুলো ভোগ করে। সত্যি বলতে যারা শুধু ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চায়, নিয়তি তাদের সাথেই বেইমানি করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।